এখানে কাছে একটা মেলা হচ্ছে, তো সেই মেলায় যাওয়ার জন্য আমার একটা স্টুডেন্ট কাম বন্ধু আমাকে ডাকতে আসছে, মানে ভাই বলা যায় আর কি। তো ও এলেই, ও স্কুটি নিয়ে আসবে, বাড়িতে ঢুকবে না বলেছে। আমি একদম রেডি হয়ে রয়েছি, আর কোনো দিক দিয়ে ঠান্ডা ঢোকার কোনো ব্যাপার নেই। বন্ধুরা দেখুন, আমি অপেক্ষা করছি নিরুপমের জন্য। তো কি সুন্দর কুয়াশা হচ্ছে, আর সব মিস্ট্রিয়াস রাস্তাঘাট, কেমন একটা রহস্যজনক ব্যাপার স্যাপার চারদিক। এরকমই থাকে, ফেব্রুয়ারিতে আরও বেশি হয়।
উফ, কি হাড় কাঁপুনি শীত পড়েছে, পড়ছিল না পড়ছিল না, পড়লো যদি এমন মানে কাঁপুনি ধরানো শীত পড়লো।
এই তো চলে এসেছি নিরুপম।
আমরাও মেলায় পৌঁছে গেলাম।
আমি বলেছিলাম না মেলা এখনো ঠিকঠাক বসেনি, মানে কিছু জায়গায় এখনো স্টল দেখুন অন্ধকার হয়ে রয়েছে। তো নিরুপম নাগরদোলায় চড়তে চাইছে, এখন দেখা যাক। আমাকে বলেছিল আমি চড়বো না বলেছি। না না, হসপিটাল হসপিটালের মধ্যেই বাইক রেখে এসেছি, সমস্যা নেই, যাও চলে যাও। না না ঠিক আছে ঠিক আছে যাও।
নিরুপমের সঙ্গে তার কলেজের একজন পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। ওরা দুজন মিলে নাগরদোলায় চড়তে গেল। আমি এখন নিচে, এখনও তো মেলা ঠিকঠাক বসেনি, কি কি বসেছে ঘুরে দেখি।
এই মেলাগুলো এলে ওই আরণ্যকে ফসল কাটার পর যেমন মেলা বসতো, সেই সব মেলাগুলোর কথা মনে পড়ে। আসলে আজকে আমরা একটু দেরি করে ফেলেছিলাম, এখন নটা বেজে গিয়েছে, আর মেলার তো সবে দ্বিতীয় দিন হলো, এখনও তেমনভাবে মেলা সেজে ওঠেনি। দোকানদার আজকে তাড়াতাড়ি সব বন্ধ করে ঘুমিয়ে পড়েছেন, পড়তে চলেছেন আর কি। কোথাও কোথাও দেখতে পাবেন রান্না হচ্ছে, তো এখানেই ওরা ঘুমোবেন। এদের যে এই সাত থেকে দশ দিন যে মেলা হবে, এখানেই এদের জীবন, এবং সারা বছরই এরা এইসব পসরা নিয়ে এক মেলা থেকে অন্য মেলায় ঘুরে বেড়ান। দূর দূর জেলাগুলো থেকে এখান থেকে এই মেলাগুলোয় লোক আসে আর কি জিনিসপত্র বিক্রি করার জন্যে। এই দেখতে পাচ্ছেন দশ টাকা, দশ টাকায় হরেক মাল, দশ টাকায় পাঁচ টাকায় হরেক মাল। কখনো কখনো দেখেছি এইসব পোস্টারগুলো, মানে যেগুলো ঝুলছে সাইনবোর্ডগুলো, ওগুলো উড়িয়া ভাষাতেও লেখা থাকে, মানে উড়িষ্যা থেকেও
দোকানদাররা এখানে আসেন। এই দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে এখানে, রান্না বান্না করে এখানেই এরা ঘুমিয়ে পড়বেন। বাইরে তীব্র শীতের রাত্রি আজকে, মানে আকাশ থেকে যেমন হিম পড়ছে, তো তারই নিচে ফাঁকা আকাশের নিচে ছোটো ছোটো তাঁবুতে এরা রাত্রি যাপন করেন। খুব সুন্দর লাগে। আমার মনে হয় আমি নিজেও এরকম যদি একটা দোকান নিয়ে মেলায় মেলায় ঘুরে বেড়াতে পারতাম। এখনও মেলা ঠিকঠাক বসেনি, আমি আবার কয়েকদিন পরে আসবো, তখন খুব ভালোই ভিড় হবে সম্ভবত। নিরুপম চলে এসেছে, ওর নাগরদোলায় চাপা শেষ হয়ে গিয়েছে। এখন ওর সাথে কিছুটা ঘুরে আমি আজকের মতো বাড়ি ফিরে যাব।
দশ টাকা জিনিস পছন্দ হবে আপনার। হরেক মাল দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ও বৌদিমণি, ও দিদি ভাই, এখানে সুন্দর সুন্দর মানি পার্স রয়েছে মাত্র দশ টাকা। গলার হার দশ টাকা, কানের
ওই যে দূরে মেলার আলো দেখা যাচ্ছে, আর আমরা এখনও মৌমাছির গুনগুন শব্দের মতো মেলা ভাঙার একটা শব্দ শুনতে পাচ্ছি। তো সেই শব্দটা শুনতে শুনতে আমরা যেখানে স্কুটি রেখেছিলাম সেই অবধি যাব, তারপরে স্কুটিতে চড়ে বাড়ি ফিরে যাব।